রিক্সাওয়ালা, শ্রমজীবী, মাটি কাঠে ভাত খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউরে পর্দায় রাখে, হালাল হারাম চিনে, বাস বড় শাইখুল হাদিস, বড় মুফতি, পেট পূজারি পকেট পূজারির চাইতে আল্লাহর কাছে তার সম্মান বেশি। দিন বোঝার চেষ্টা করেন, দিন বোঝার চেষ্টা করেন, আবেগের স্রোতে গা ভাসালে হবে না, দিন বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে কার সম্মান বেশি? ওই রিক্সাওয়ালা, ওই শ্রমিক, ওই কাটুরিয়া যে টাকা ইনকাম করে অল্প, দিনে আনে দিনে খায়, কিন্তু আল্লাহরে মানে, নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম চিন্না খায়, ব্যাস আল্লাহর কাছে সে অনেক বড় সম্মানী। বড় মুফতি কিন্তু কমিটির পিছনে পিছনে গিয়া ঘুরে, সুদকুর সভাপতি, অথচ হ্যাঁ হ্যাঁ জি স্যার জি স্যার, এর মূল্য আল্লাহর কাছে নেই। এ শাইখুল হাদিস হইতে পারে, এর মূল্য আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে কার মূল্য? যে আল্লাহকে ভয় করে, দুনিয়াদারকে না। আমার কথা বুঝাইতে পারতেছি না নাকি? না একটু গায়ে লাগতেছে? আমি গায়ে লাগলেও চুপ থাকার বেড়া না। এই যে এই দিন সাংবাদিকরা প্রশ্ন করতেছে, অনেক মিডিয়া ছিল ওখানে, আমি আলহামদুলিল্লাহ বলেন যে হাসিনার জুলুমে 4টা মামলা থেকে খালাস পাইছে আলহামদুলিল্লাহ। তো সাংবাদিক প্রশ্ন করতেছে, হুজুর কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু বলেন। আর আগে তো মনে হয় কথা বলতে পারতেন না, এখন বলতে পারেন, কেমন মানে পরিস্থিতিটা। আমি বলছি এটা আপনি ঠিক বলেন নাই। আমি বলছি শুনেন, আর কার কি অবস্থা এটা আমি জানি না। আমি হাসিনার সময়ও যা মন চাইছে বলছি, এখনো বলি, আমার কোনো সময়ের পার্থক্য নাই, আমার এত পার্থক্যের টাইম নেই। আমি আল্লাহকে ভয় করি। কাকে আমরা ভয় করব? কাকে? এই দুনিয়ার সবচাইতে ক্ষমতাধর, এই যে ট্রাম্প ক্ষমতায় আইছে, পাগলারে লইয়া আওয়ামী লীগ দেখলাম ভালোই নাচতেছে, এরা খুব খুশি, মনে হইতেছে এরা ক্ষমতায় আয় বসছে। হেরার বুবুরে বলি ট্রাম্প খুব পছন্দ করে, এখন বুবুরে তারা লইব। হ্যাঁ, পাগলের সুখ মনে মনে কাগজ ওরা একটা হাগুনে। আরে বাবা, আস্তে হাত তালি দিছে। ওটা পাগলের দল রে, ওটা পাগলের সুখ, টাকা ওরা এই কাগজ ওরা টেহা গুনে। হ্যাঁ, তো এই দুনিয়াবি খাহেসাত পূর্ণ করেনেওয়ালারা এরা দুনিয়াদারদেরকে ভয় পাবে। এই আজকে একটা থিওরি বলে যায় আপনাদেরকে বাবা, দুই কারণে মানুষ দুনিয়াদারদেরকে সম্মান করে। কয় কারণে? কয় কারণে? কয় কারণে? জানা দরকার। দুই কারণে দুনিয়াদারদেরকে মানুষ সম্মান করে। কয় কারণে? দুনিয়ার নেতা নেত্রী যেই হোক টাকাওয়ালা, এক নাম্বার কারণ হলো দুনিয়ার নেতা নেত্রীর কাছ থেকে কিছু পাওয়ার আশা, সামসামি করে, সম্মান দেখায়, কিনলে গিয়া অন্তর থেকে না, কিনলে গিয়া কিছু চাকরি পাওয়ার আশা, এলাকায় নেতামি পাওয়ার আশা, টেন্ডার পাওয়ার আশা, কিংবা যে কোনো কিছু পাওয়ার আশা। দুই নাম্বার শ্রেণীটা হলো ভয় পায় না, ভয় পায় যে আমার এনে মামলা দিয়ে দেয়, নেতার একটু যদি ভয় হয় না করি, সামসামি না করি, তাহলে আমার কি দিয়ে দিবে?
মামলা দিয়ে দিবে, বিভিন্ন খারাপ কাজে জড়াইয়া দিবে, কিংবা গোলাপান পাঠাইয়া দিয়ে আমার মারবে, এই জন্য। এছাড়া অন্তর থেকে কোনো নেতাদেরকে মানুষ ভালোবাসে না। ইল্লা ইল্লা কিছু আছে, ইল্লা একেবারে হাতে গোনা, এটা বাংলাদেশে খুবই কম। নেতা নেত্রীদেরকে মানুষ মন থেকে ভালোবাসে, এটা হাতে গোনা দুই চারটা লোক হইতে পারে, খুবই কম সংখ্যা। এত ভালোবাসে, এত এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মূর্তির মধ্যে, অফিসে, আদালতে, ছবিতে, সব জায়গায়। 16 মিনিট গেছে না, 16 বছরের ক্ষমতা, 16 মিনিট যাইতে পারছে না, কল্লা দইরা মারো টান, মুজিব হয়েছে খান খান। কি এর ভালোবাসা আমার এখন? কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমার দেখা? কয়জন গেছে? আগে কি করতো? মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করছে, করছে না? বুঝেন তো, এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত। হ্যাঁ, এগুলো বুঝতে হবে। মন থেকে মহাব্বত নাই, মন থেকে মহাব্বত থাকলে 16 মিনিট পরে এইভাবে। আর এটা তো বাদ দেন, ভাস্কর্য খুদ শেখ মুজিবুর রহমানের যখন মাইরা ফেলছে, সারাদিন লাশ পড়ে রইছে না? কোন আওয়ামী লীগ নেতারা গেছে? এটা শেখ হাসিনা নিজের বলা কথা, আমার বাবার লাশ পড়ে গেছে, আমার এখনো বুঝে আসে না, এত বড় দল, এত নেতা, অথচ আমার বাবার লাশের পাশে কেউ যায় নাই, জানাজা পর্যন্ত যাইতে চাইছে না। তাইলে মন থেকে কেউ মহব্বত করে? অথচ দেখেন, সত্যি কইবেন, সুবহানাল্লাহ, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে। আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে, আবার মানুষ জীবন দিছে। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক আলেম আছে, শুধু উনি না, অনেক আলেম আছে মানুষ যাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই ভালোবাসাগুলো মন থেকে, এই ভালোবাসাগুলো কোত্থেকে? আলহামদুলিল্লাহ, এইটাই এই ভালোবাসা পেতে চাই আমরা। এই তথাকথিত লৌকিকতার ভালোবাসা, হুজুর আসলো ভাইরাল বক্তা, একটু হুজুর দিলাম না, এই ভালোবাসার দরকার নেই। ভালোবাসা হবে কার জন্য? কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যার ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজ থেকে নিষেধ করবে আল্লাহর জন্য, সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণতা লাভ করবে। সুবহানাল্লাহ। এ দেখেন না ভাই, ছোট্ট উদাহরণ দেই, 16 বছরে ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে, টাকার মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় শেখ মুজিবের ছবি, ভাস্কর্য, মূর্তি বানাইলো। এমনকি পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি সকল সেক্টরে বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের এখানে বুকের মধ্যে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো, বইয়ের মধ্যে শেখ মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো। অথচ 16 মিনিটের মধ্যে ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই ভাস্কর্য ভাঙ্গা শুরু, ছবি ভাঙ্গা শুরু। একটু উল্টায় দেখেন এবার, একটু একটু উল্টায় দেখেন, 1500-1600 বছর হয়ে গেছে, এক বছর দুই বছর না, 100 বছর 200 বছর না, 1600 বছর পেরিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে একটা ছবি নেই, একটা ভাস্কর্য নেই, একটা মূর্তি নেই। গোটা পৃথিবীর কোন আদালতে তার ছবির দরকার হয় নাই। গোটা পৃথিবীর কোন একজন ব্যক্তি তাকে নিয়ে একটা কথা বললে শত শত কোটি মানুষ জীবন দেওয়ার জন্য গোটা পৃথিবী গরম করে ফেলে। আমার নবীকে নিয়ে কটূক্তির জন্য সবাই গর্জে ওঠে। অথচ কি? অথচ কি? অথচ একটা ছবি আছে? আমরা বলেন না, 1500-1600 বছর চলে গেছে, একটা ছবি কারো ঘরে আছে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই ভালোবাসার কাছে তোমাদের এইসব ভালোবাসা একেবারে ঠুনকুমিয়া। কোন ভালোবাসা, কিসের ভালোবাসা শিখাও? যেই ভালোবাসা অন্তর থেকে আপনি কল্পনা করতে পারেন, ম্যাক্রোর মতো এত বড় পাওয়ারফুল প্রেসিডেন্ট, আরে ম্যাক্রোকে ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা ট্রাম্পও যদি রসুলরে নিয়ে কিছু কয়, দেখেন না পুরো পৃথিবী কিভাবে উত্তাল হয়। টাইম আছে ক্ষমতার মিয়া, আল্লাহ রসুলের জন্য সমস্ত উম্মত জীবন দেওয়ার জন্য ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, একেবারে গর্দান ফেলে দেওয়ার জন্য শত শত কোটি মুসলমান তৈরি হয়ে যায়। টাকা লাগছে,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
কোনো কোনো টাকার দরকার হয়, বিরিয়ানির প্যাকেটের দরকার হয়, কথা কয় না রে, বিরিয়ানির প্যাকেট লাগছে কোনোদিন? সিঙ্গারা পুরি লাগছে কোনোদিন? হ্যাঁ, নটরডেম কলেজের ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কতগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র পর্যন্ত রাস্তায় নেমে যায়। টাইম আছে কোনো সরকারের? পুরো পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত হয়ে গেছে। এখন অমুসলিমরাও যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ইসলামের প্রতি বিশ্বাস রাখে, এরাও বদ্ধমূল ধারণা হয়ে গেছে। কি সর্বনাশ, মুসলমানরা যেমনি খেপে যায়, রসুলের কিছু করার সাথে সাথে পণ্য বয়কট করে, পারলে ধরে মারে, কি একটা অবস্থা, আর কিছু কম যেত না। সুবহানাল্লাহ। আমি তো বলি অর্ডার দিয়ে গেলাম, অর্ডার, কোনো কথা নাই। রসুল রে নিয়ে কেউ কটূক্তি করলে লতিফ সিদ্দিকী হোক অমুক সিদ্দিকী হোক, ইসলাম রে নিয়ে রসুল রে নিয়ে কিছু বলবে, সাইজ করে দিবেন। টাইম নাই কোনো ব্যক্তির। অর্ডারের আসামি হলে আমরা হবো ইনশাআল্লাহ, রাজি আছি। রসুলের জন্য অর্ডারের আসামি হইতে আমরা কি আছি? রাজি আছি। এটা আমার বলার দরকার নেই। রসুল রে নিয়ে কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মারে বলার চাইতেও বেশি লাগে। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায়? তাইলে সফলতা কোন পথে? সফলতা হলো আল্লাহকে মানার পথে। সফলতা কোন পথে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের কিছু সিফাত এবং কিছু গুণাবলী বর্ণনা করতেছেন। মুমিন কোন পথে গেলে সফল হবে? ও ভাই, টাঙ্গাইলের মুসলমান, আপনাদের কাছে আমার কয়েকটা পয়েন্ট আকারে কথা। 1 লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তি সফল? কথা বলে না। ওই 1 লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তির স্ত্রী কিংবা সন্তানের যদি এমন অসুস্থতা হয় 10 লক্ষ টাকা লাগে, ওই 1 লক্ষ টাকা দিয়ে তার হইবনি? তার মানে সফলতা কি 1 লক্ষ টাকার চাকরির মধ্যে? টাঙ্গাইল শহরে বড় একটা বাড়ি করা কি সফলতা? ঢাকা শহরে বড় একটা বাড়ি করা তাইলে তো নিশ্চিত সফল। না ভাই, এই বাড়িতেও কিছুই হবে না যদি এমন অসুস্থতা হয় যে ঘুমাইতেই পারে না, ট্যাবলেট খায়া খায়া ঘুমায়, আছে না নাই? আর আমরা সুবহানাল্লাহ গাড়িতে বইলে ঘুমাইরি, যাইতেও ঘুমাইরি, খাইতেও ঘুমায় বলি, সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত। লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন না। কোটি টাকা দিয়ে ডাক্তার অ্যাপয়েন্ট করতে পারবেন, ডাক্তারকে নিজের বাড়িতে রাখতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন না। কিনতে পারবেন নি? হ্যাঁ, পারবেন না ভাই, পারবেন না। অতএব সফলতা কোন পথে? মুমিন কোন পথে সফল? মুমিনের সফলতা আল্লাহ বলতেছেন যে মুমিন সফল হতে চায় সে বাড়ির মধ্যে না, গাড়ির মধ্যে না, টাকা পয়সার মধ্যে না। যদি কোনো ব্যক্তি মনে করে কোটি টাকাওয়ালারা সফল, তাইলে আমনের কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই। কোটি টাকাওয়ালাদের একটু দেখেন, এদের পেরেশানির অভাব নেই। দেখেন যায়, পেরেশানির অভাব নেই। কোটি টাকাওয়ালার চাইতে অনেক কম পেরেশানি রিক্সাওয়ালা, ইমাম সাহেব হুজুরের, মুয়াজ্জিন সাহেবের পেরেশানি কম, কোটি টাকাওয়ালার পেরেশানি বেশি। অতএব সফলতা কোন পথে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দা, এই দুনিয়া মুমিনের সফলতার জায়গায় না বেটা। এই দুনিয়া মুমিনের সফলতার কি না? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুরের তাফসিরে ব্যাখ্যা আসছে, মাতাউল গুরুর হলো মহিলারা হায়েজ এবং নেফাস থেকে উঠলে বা হায়েজ নেফাস হইলে মহিলারা যে ন্যাকড়া ব্যবহার করে না, ন্যাকড়া ওই ময়লা পরিষ্কার করার জন্য ওই ফেলে দেওয়া ন্যাকড়াকে মাতাউল গুরুর বলা হয়েছে। হ্যাঁ, আল্লাহর কাছে দুনিয়ার মূল্য ওই ন্যাকড়াটা মনে হয় সুগন্ধির জন্য কেউ কিনবে, কিনবেনি? হ্যাঁ, ওইটার কোনো মূল্য আছে? আল্লাহ বলছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহর কাছে ওই নেকড়ার চাইতেও দুনিয়া মূল্যহীন। হাদিসে আসছে আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার যদি বিন্দু মাত্র মূল্য থাকতো, আল্লাহ কোনো কাফেররে একটা সরিষার দানা পরিমাণ রিজিকও দিতেন না। দুনিয়ার মূল্য নাই দেখে কাফেররাও ভালো আছে, দুনিয়ার মূল্য নাই দেখে দুনিয়ায় কাফেররাও বিরাট দেখা যায় বুক বিলাসিতায় আছে, আছে কি নাই? কাফেরদের জন্য আখেরাত নেই, এই জন্য কাফেরদেরকে আল্লাহ যা দেওয়ার দুনিয়াতেই দেয়। সুবহানাল্লাহ। আর আমাদের জন্য কি আছে? আখেরাত আছে না নাই? আছে না নাই? যদি কোনো ব্যক্তি আখেরাতে বিশ্বাস করে, এর চাইতে বড় শান্তির কিছু হইতে পারে না। কেন? যদি কোনো ব্যক্তি মনে করে আমি অ্যাক্সিডেন্টটা কেন করছি, আহা এই ভুলের কারণে, ওই ভুলের কারণে, হ্যাঁ আমার পোলাটা কেন মারা গেছে, ঠিক মতো চিকিৎসা করি নাই, এই করি নাই, সেই করি নাই, এই লোক দুই দিন পরে পাগল হয়ে যাবে। কি হয়ে যাবে? আর যদি মনে করে আমার আল্লাহর ফাইসালা, ব্যাস মাথা ক্লিয়ার ফ্রেশ। কার ফাইসালা? আল্লাহর ফাইসালা। আমার এই পোলা যাওয়ারই ছিল, যাই তুই, আমার এই টাকা হারাই তুই, ব্যাস দেখবেন মাথা থেকে পেরেশানি মুক্ত। একটা কথা আপনারা পেরেশানি মুক্ত করে দিবে। আপনি কি মনে করছেন টাকার চাইতেও পেরেশানি আরো বড় খারাপ জিনিস? আমেরিকার এক একটা শহরে অনেকগুলো, আমি যারা গেছে তাদের কাছ থেকে শুনছি, অনেকগুলো পাগলা গারদ, মেন্টাল হসপিটাল, অভাব নাই আমেরিকায়। কেন? কয় হুমানে পাগল হয়ে যায়। কি লেগে? কয় হ্যাঁ রে এটার লাগে এটা হয়েছে, এটার লাগে এটা হয়েছে, হিসাব মিলাই তারা খালি হিসাব ফেস লাগে, রোগের মধ্যে ফেস লাগে, পাগল হয়ে যায়। আর আমরা সারা দেশে পাগলা গারদ কয়টা? কয়টা রে? একটা। কোন জায়গা? কয়েকদিন আগে রাষ্ট্রপতির নামে নিউজ হয়েছে, চুপ্পু সাহেবকে নিয়ে, পত্রিকার নিউজ আর কি, যে আগামীকাল রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। এখন পোলাপানে কমেন্ট করতেছে আরো আগেই যাওয়া উচিত ছিল। মানে সমস্যাটা হয়েছে কি জানেন, নিউজ যে করছে রাষ্ট্রপতির বাড়ি পাবনা, কোথায়? তো বেচারা তার বাড়িতে যাচ্ছে, এটা তো স্বাভাবিক নিউজ, তো এটাই হবে যে রাষ্ট্রপতি আগামীকাল কোথায় যাচ্ছেন, রাষ্ট্রপতি আগামীকাল টাঙ্গাইল যাচ্ছেন, এটা করলে কি কেউ কিছু মনে করতো? কিন্তু যখন লেখছে যে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন, মানুষ কমেন্ট করতেছে তার আরো আগেই যাওয়া উচিত ছিল। আমাদের দেশে বাংলা গারদ কয়টা? একটা। অথচ আমেরিকায় শত শত। খবর নিয়ে দেখেন, প্রয়োজনে সার্চ দেন, ডিজিটাল জামানা। কেন মুসলিমরা পাগল কম হয়? আপনাদেরকে একটা কারগুজারি শোনাই, অবাক হয়ে যাবেন অনেকে। আফগানিস্তানে যখন আমেরিকার নেটো জোট, America, Britain, Germany, France, Italy সব দেশের সৈনিকরা এসা যুদ্ধ করতেছিল আফগানদের সাথে, এগুলো আমাদের হাতে তো মিডিয়ার দখল নাই, না হইলে সব আসতো। হাজার হাজার আমেরিকার সৈন্য পাগল হয়ে যেতেছিল।
আমেরিকা কেন যুদ্ধ ছেড়ে দিছে? কেন পাও ধরে বাপ দেখে মাপ ছায়া গেছে? কি লিগা? আপনারা ভিতরের খবর অনেকেই জানেন না। পাগল হয়ে যাচ্ছিল আমেরিকার সৈন্যরা। কেন? আরে বাবা, তাদের তো আখেরাতে বিশ্বাস নাই। তারা কি মনে করে যে আমি কেন চাকরি নিছি, লক্ষ লক্ষ ডলার পাবো, টাকা পাবো, সুখে শান্তিতে থাকবো, বউকে নিয়ে পরিবার নিয়ে। এখন যখন যে যুদ্ধ তো আটকে গেছি গিয়া, মানকে চিপাই পড়ে গেছি, হাইরে দেশেও যাইতে পারি না, যুদ্ধও বিজয় হয় না, সারেও না, বউয়ের কাছেও যাইতে পারি না, এদিকে যৌন খায়াসাত তো সবারই আছে, সব মিলে অস্থির হইয়া অনেক মেন্টাল হইয়া আত্মহত্যা করা শুরু করছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। মুসলিমদের সাথে এই কাফেররা পারবে কিভাবে? মুসলিমরা তো পাগল হয় না, হয় হয়, মুসলিমরা তো যুদ্ধ করতেই থাকে। সবর, মুসলিমরা ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, সবরের প্রতিযোগিতায় নামে। আর সবরের প্রতিযোগিতাটা কেমন? সবরের প্রতিযোগিতাটা কেমন? মনে করেন আপনি আমার হাতে কামড় দিছেন আর আমি আপনার হাতে কামড় দিছি, কারণ দুইজনে মিললে যুদ্ধটা তো এরকমই, আপনি আমার হাতে কামড় দিছেন, আমি আপনার হাতে কামড় দিছি, বাস আগে শিক্ষাটা কে দেয়? আগে চিৎকারটা কে দেয়? এটাই তো জয় পরাজয়ের খেলা। যে লাগছো যেহেতু আগে কেনা দিই, হাল ছেড়ে দেয়। হাল ছেড়ে দেওয়া মানে শেষ। মুসলিমরা হাল ছাড়ে? হ্যাঁ, মুসলিমরা তো শহীদ হইতে চায়। মুসলিমরা জানে এই দুনিয়া আমাদের কিছুই না, আখিরাতেই চিরস্থায়ী শান্তি। যে ব্যক্তি জানে মরার পরে চিরস্থায়ী শান্তি, এ ব্যক্তি দুনিয়া হেরে যাব। আর যে জানে না রে আমার খায়াসাত পূরণ করার জায়গায় দুনিয়া, খাওয়ার জায়গা দুনিয়া, ভোগের জায়গা দুনিয়া, সব জায়গা দুনিয়া, তাইলে হ্যাঁ কি মরতে চাইবো? এই যে পরাজয়টা, আপনি কি মনে করেন আফগানে কয়টা ড্রোন ছিল, কয়টা কামান ছিল, কয়টা মিসাইল ছিল, কয়টা বোমা ছিল, আমরা বলেন? অথচ আমেরিকার সৈন্য কি পরিমাণ, আমেরিকার অস্ত্রশস্ত্র কি পরিমাণ, আমেরিকার সাহায্য সহযোগিতা কি পরিমাণ, কল্পনা করা যায়। তাহলে আফগান জাতি কিভাবে জিতলো? একটাই কারণ, ঈমান। তারা পাগল হয় নাই, আমেরিকানরা পাগল হয়ে গেছে। তারা পাগল হয় নাই, সোভিয়েত ইউনিয়ন পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য মুসলিমদেরকে ইন্ডিয়া যেন ভয় না দেয়। হ্যাঁ, মুসলিমদের ভয় দেয় না রে ভাই। 313 জন সাহাবী, কয়শো? 313 জন সাহাবী, হাজারের অধিক সশস্ত্র সৈন্যকে হারাইছে। এটাই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ইতিহাস, বদরের ইতিহাস। আফগানের ইতিহাস কি? অল্প সংখ্যক আল্লাহর বান্দা মুজাহিদ, তুরাবুরা একটা পাহাড়ে শেষ পর্যন্ত আফগান মায়ের খাইতে খাইতে কি হয়েছিল জানেন? ইতিহাস অনেকে জানে না। 2001 সাল থেকে আমেরিকা আপনি পড়লেই পাবেন, শেষে একটা পাহাড়ে গিয়া কয়েকশো মুজাহিদ গিয়ে আশ্রয় নিছে। একটা পাহাড়ে, তোরাবুরা পাহাড়। কোন পাহাড়? এক পাহাড়ে বোমা মারছে, কিন্তু ওই পাহাড়টা সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত, এটা এমন পাহাড় ছিল যে ওই পাহাড়ে এই সরাসরি হাইতে হাইতে যুদ্ধ গেলে মেরে লাগতো, কারণ সব দিকে মাইন পুঁততে রাখছিল, বোমা গেলেই সব ফুটুস। আর যতই বোমা মারুক, আল্লাহ এই পাহাড়টাকে এমন শক্তিশালী বানাইছে যে এই পাহাড় দশানো সম্ভব না।
কোন তো দেখি কারবারটা, এক পাহাড়ের যোদ্ধা দিয়া পুরো আফগান বিজয়ী। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ সৈনিককে পিছু হটতে বাধ্য করে দিয়েছে আফগানিস্তান। তার মানে ইমানি পাওয়ারের কাছে কোনো পাওয়ারেরই ক্ষমতা নেই। এজন্য ইসকনকে বলি, ইসকন, ইসকন, এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে বলি, হিন্দুত্ববাদী ভারতীয় রয়ের দালালদেরকে বলি, তোমরা মনে করি না, তোরা মনে করিস না তোদের মোদি তোদেরকে আইসা বাংলাদেশ দখল করে দিয়ে যাবে। আজ তোদের মোদি এবং ভারতের অবস্থায় নাজুক হয়ে আছে। ভারতের বিভিন্ন রাজ্যে অলরেডি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলতেছে, মোদি সেগুলোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আর তোরা এখানে দিবা স্বপ্ন দেখতেছিস যে বাংলাদেশ দখল কইরা মোদি তোদের হাতে দিবে। চুপ, একদম সাবধান করে দেয়, আমাদের মুসলিমদের দোকানপাট ভাঙচুর করতেছিস, সেনাবাহিনীর উপর আঘাত আসতেছে, আমাদের পুলিশদের উপর আঘাত করা হচ্ছে। ইসকনকে বলি, আজকে হেফাজত ডাক দিয়েছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরাও টাঙ্গাইলের মুসলমানদের কাছে জানতে চাই, যদি চট্টগ্রাম অভিমুখে লং মার্চ ঘোষণা করে আলেমরা ইসকনকে ঘোষণা নিষিদ্ধ করতেই হবে। আপনারা কে কে রাজপথে নামার জন্য রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসকনকে নিষিদ্ধ করা ছাড়া, ইসকনকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশ পরিস্থিতি শান্ত হবে না। এটা মনে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন আপনারা। বাংলাদেশের মুসলিমদের জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্য সবচাইতে বড় শত্রু হলো এই ভারত নামক হিন্দুত্ববাদী রাষ্ট্র। এরা বাংলাদেশে নিজেদের গোলাম এবং তাবেদারদেরকে বসায় রাখার জন্য, হাসিনা নামক তাদের পুতুলটাকে বসায় রাখার জন্য এমন কোনো কাজ নাই যেটা ইন্ডিয়া করে নাই। আমরা আপনারা আওয়ামী লীগ আর হাসিনারে শত্রু মনে করি। আরে আওয়ামী লীগ আর হাসিনা বাংলাদেশের জন্য কোনো থ্রেটই ছিল না। কেন আপনি বলেন বাংলাদেশের কয় পার্সেন্ট লোক আওয়ামী লীগ? আমরা বলেন সমাজে তাদের কি অবস্থান? অন্যান্য সব দল মিলে এদেরকে ধাক্কা দিলে টিকবার টাইম ছিল, তাহলে টিকায় রাখছে কারা? কথা বলে না। আরে টিকায় রাখছে ভারত, এই হিন্দুত্ববাদী ভারত। এরা যখন এমন দেখতেছে কিরে আমাদের স্বার্থ, তারা আমাদের দেশের আমরুপালি নেয়, ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, সব মজা মারে। দিন শেষে আমাদেরকে কি করে? আমাদেরকে পানি দিয়া বন্যার মানুষকে বাসায় দেয়, পচা পেঁয়াজ দেয়, আমাদের সীমান্তের কাঁটাতারে আমাদের মা বোনদেরকে ভাইদেরকে গুলি করে মারে।
এটাই তো হয়েছে। এরপরেও এই বদমাশগুলো, এই গোলামগুলো, এরা কি করছে? কয় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক। শয়তানের বাচ্চারা কয়ে গেছে কিনা? বলছে কি বলে নাই? তাইলে বুঝেন এদেরকে রাখবে না কারে রাখবে? এমন বই তো দরকার যেটা লাইট চাই, মন চাইলে গিয়া খাই, মন চাইলে গিয়া আয়সা পড়ি, মন চাইলে কতক্ষণ পিঠ নিয়ে ধুই আয়, তবু আমার বউ কয় হ্যাঁ হ্যাঁ তুমি বালা। এমন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে সমস্যা নাকি? হ্যাঁ, চিরজীবন থাকলেও তো কত লাভ না, এটা তো স্বামীর পক্ষেরই লাভ খালি, আর বউয়ের পক্ষ সব খালি মরো। তাই তো হয়েছে এতদিন এই মহারণা ছাড়া বিয়া আর এই অবৈধ সম্পর্ক যতদিন টিকে ছিল ততদিন তো বাংলাদেশের ক্ষতি হয়েছে, কি কন? হ্যাঁ, অবৈধ সম্পর্ক এখন অবৈধ জায়গায় পাঠাই দিছি, যা সম্পর্কের জায়গায় করে থাক। ওই সাইদি রহিমাহুল্লাহ কত আগে বলছিল, সুবহানাল্লাহ, আল্লাহর বান্দার দিল খোলা মানুষ, কে কত আগে বলছিল সরকার বেশি তিরিং বিরিং করেও না, বাংলার জনগণ এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা। দিল্লি গিয়া পড়ছে, বলে নাই? সুবহানাল্লাহ। চুপ্পু কিংবা ইসকন এগুলো দালালি শুরু করছে। আমরা শুধু আপনাদেরকে সজাগ করি, আরেকটা ডাক আসলে চুপ্পু কিংবা ইসকনের জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিনের সফলতার প্রথম আল্লাহ রব্বুল আলামিন যে গুণ বর্ণনা করেছেন সেই গুণটা হলো মুমিন খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়ে। তাইলে আমাদেরকে নামাজি হইতে হবে। কি হইতে হবে? নামাজ পড়বেন তো? খালি এই নাচ গান আর আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকিয়েন না ভাই, খাও দাও ফুর্তি করো, এই নীতি থেকে বাদ দেন, আখেরাতের ফিকির নিয়ে আসেন, অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসেন, তাকওয়া অবলম্বন করেন। আসুন না আমরা আমাদের রবের কাছে তওবা করি। ও ভাই, আমার আপনার রব অত্যন্ত দয়ালু। একটা দুইটা তিনটা চারটা নয়, শত শত হাজার হাজার গুনাহ করনেওয়ালা ব্যক্তিও হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক বলছেন তোমরা কখনো হতাশ হবে না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আল্লাহ পাক আমাদের সাথে আছে, হতাশ হওয়ার কিছু নাই। ও ভাই, একটা বান্দা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক এমন খুশি হন, এমন খুশি হন। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি মরুভূমির মধ্যে উট হারায় গেছে, এমন অবস্থায় তার আর কোনো বাহন নাই, কোনো দিকে যাওয়ারও জায়গা নাই, তীব্র গরমের মধ্যে বালুর মধ্যে পা রাখতে পারতেছে না, ওই পর্যায়ে হারায়া যাওয়া উট পাইলে ওই লোক যেমন খুশি হয়, আমার আপনার মালিক তার চেয়েও বেশি খুশি হয় তার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসলে। অতএব আমরা ফিরে আসবো তো ইনশাআল্লাহ। ফাফিরু ইলাল্লাহ, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহর দিকে ফিরে আসলে কি হবে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, বান্দারে, একটা না দুইটা না 100 না হাজার না লক্ষ গুনাহ যদি তুই করিস আর আমাকে একবার খাঁটি দিলে তওবা করে বলিস আল্লাহ আমি আর পাপ কাজ করব না, আমার মাওলা কয় তোর 1 লক্ষ গুনাহকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি তোর 1 লক্ষ গুনাহকে 1 লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে তোকে জান্নাত দিয়ে দিব। সুবহান, মুমিনের সফলতার জায়গা এটা, তার মাওলাকে খুশি করা, বিনয়ের সাথে নামাজ পড়া। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করুক। জুড়ে বলেন আমিন। আমার অনেক দূর যেতে হবে, আমি আপনাদের কাছ থেকে ছুটি চাচ্ছি, উজর খাহি করতেছি যে আমি লম্বা সময় দিতে পারতেছি না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।